আপনি কি জানেন গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? কোন ফলটি উড়োজাহাজে নিয়ে যাওয়া নিষেধ? মুসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন বেগুন, টমেটো, লাউ নাকি কুমড়ো? সঠিক উত্তরটি হবে লাউ। কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম হয়? অপশন টুনটুনি, ময়না, শালিক নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, হার্টের রোগ, জন্ডিস নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হবে হার্টের রোগ। কোন পাখি 10 তলা উঁচুতে থেকেও মাটিতে চলা পিঁপড়াকে দেখতে পায়? অপশন দোয়েল পাখি, টিয়া পাখি, বাজ পাখি নাকি উট পাখি? সঠিক উত্তরটি হবে বাজ পাখি। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন বদহজম, ডায়রিয়া, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে গ্যাস্ট্রিক। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? অপশন উট পাখি, কিউই, পেঙ্গুইন নাকি ফ্লেমিঙ্গো? সঠিক উত্তরটি হবে ফ্লেমিঙ্গো। কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? অপশন আপেল, নারকেল, তরমুজ নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে নারকেল। কোন পাখিকে ডাকলে কোনো প্রতিধ্বনি হয় না? অপশন হাঁস, মুরগি, মজুর নাকি কোকিল?
সঠিক উত্তরটি হবে হাঁস। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশন ইমু পাখি, পেঙ্গুইন, উট পাখি নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন দেশে মৃত মানুষের বিয়ে হয়ে থাকে? অপশন উগান্ডা, আফ্রিকা, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে চীন। মাছের ডিম খেলে আমাদের শরীরের কি উপকার হয়? অপশন হার্ট সুস্থ থাকে, মস্তিষ্ক সক্রিয়, দৃষ্টিশক্তি বাড়ে নাকি রক্ত পরিষ্কার? সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি বাড়ে। ঘুমের সময় মোবাইল ফোন শরীরের থেকে কতটা দূরে রাখা উচিত? অপশন 3 ফুট, 4 ফুট, 5 ফুট নাকি 6 ফুট? সঠিক উত্তরটি হবে 3 ফুট। চুলে অতিরিক্ত কলপ করলে কোন রোগ হতে পারে? Option brain tumour, ulcer, cancer নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। সবজি নিয়মিত খেলে অকালে চুল পড়া রোধ হয়। অপশন টমেটো, আলু, গাজর নাকি বেগুন? সঠিক উত্তরটি হবে টমেটো। কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন বদহজম, ডায়রিয়া, অ্যাসিডিটি নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। কবাডি খেলা প্রথম কোন দেশে শুরু হয়? অপশন বাংলাদেশ, ভারত, ইংল্যান্ড নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হবে ভারত। ইসবগুল কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে কোমরের ব্যথা কমে যায়? অপশন কলা, আপেল, আনারস নাকি পেঁপে?
সঠিক উত্তরটি হবে পেঁপে। মুসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? অপশন ক্যান্সার, হাঁপানি রোগ, ডায়াবেটিস নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হবে কিডনি রোগ। নিয়মিত কোন সবজি খেলে শরীর সব সময় ঠান্ডা এবং সতেজ থাকে? অপশন আলু, গাজর, টমেটো নাকি লাউ? সঠিক উত্তরটি হবে লাউ। ভারতের কোন রাজ্যে সাদা রঙের কাক রয়েছে? অপশন রাজস্থান, দিল্লি, মধ্যপ্রদেশ নাকি কেরালা? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। আমসত্ত্ব খেলে শরীরের কোন উপকার হয়? অপশন কোলেস্টেরল কমায়, হজম শক্তি বাড়ায়, ত্বক ভালো রাখে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন তিলের বীজ, কুমড়া বীজ, গাজর নাকি শসা? সঠিক উত্তরটি হবে তিলের বীজ। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন লবণ, সবজি, পানি নাকি ফলমূল? সঠিক উত্তরটি হবে পানি। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন কলা, নাশপাতি, খেজুর নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে খেজুর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? অপশন পাউডার, হলুদ, শসার রস নাকি ক্রিম? সঠিক উত্তরটি হবে শসার রস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।